হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের most demanding product kitchen cleaner, তাও আবার আমাদের নিজস্ব ব্র্যান্ড ক্লিন মাস্টার ব্র্যান্ডের। এই কিচেন ক্লিনারের মাধ্যমে কিন্তু কিচেনের অলমোস্ট সব কাজ করা পসিবল। যেমন ধরুন আপনাদের কিচেনে রান্না করতে যাই কিন্তু গ্যাসের চুলার উপর একটা তেল গাছটা ভাব পড়ে যায়, মশলার দাগ পড়ে যায়, সেগুলো কিন্তু ইনস্ট্যান্ট আপনার এই কিচেন ক্লিনারের মাধ্যমে কিন্তু ক্লিন করা যাবে। প্লাস অ্যাডজাস্টেবল ফ্যান থেকে শুরু করে আপনার রান্নাঘরের থাই গ্লাস গ্রিল থেকে শুরু করে এমনকি রান্নাঘরের দেয়াল পর্যন্ত ক্লিন করে ফেলতে পারবেন ইনস্ট্যান্টলি। আর এই কিচেন ক্লিনারটা কিন্তু বাজারের কিচেন ক্লিনারের মতো নয়, কেননা আমরা কিন্তু দিচ্ছি 100% গ্যারান্টি। যদি আপনারা ব্যবহার করে কিচেন ক্লিন মাস্টারে কোনো ধরনের রেজাল্ট না পান তাহলে কিন্তু সম্পূর্ণ খালি বোতল ফেরত দিয়ে সম্পূর্ণ ক্যাশটি রিটার্ন নিয়ে যেতে পারছেন। এই সুযোগ কিন্তু কোথাও থাকছে না, কেননা এই ক্লিন মাস্টার ব্র্যান্ডের এই কিচেন ক্লিনারটি কিন্তু আমাদের 100% প্র্যাকটিক্যালি প্রমাণিত। কিচেন ক্লিনারটি এখনই পারচেস করতে আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।